বাসাবাড়ি, শিল্প কারখানা এবং সাব স্টেশনের ইলেকট্রিক মালামাল তৈরি করিয়ে নিন সহজেই, নিশ্চিন্ত থাকুন আজীবন। আমাদের এখানে সকল প্রকার সাব স্টেশনের মালামাল রয়েছে। এসটি, এলটি, পিএফআই ইত্যাদি প্যানেল, এমডিবি, এসডিবি, মিটার বক্স ইত্যাদি, ফ্যান বক্স, সুইচ বক্স এবং যাবতীয় ইলেকট্রিক্যাল মালামাল। যে কোনো কোম্পানির সার্কিট ব্রেকার পাওয়া যায়। শাহরাস্তি পাওয়ার Engineering সুদক্ষ ইঞ্জিনিয়ার, কর্মী এবং অত্যাধুনিক মেশিনের মাধ্যমে আন্তর্জাতিক মানসম্পন্ন ইলেকট্রিক পার্টস ও যন্ত্র তৈরি করছে। শাহরাস্তি পাওয়ার Engineering high quality materials ও নিরাপত্তা বিধান মেনে তৈরি করছে প্রতিটি ইলেকট্রিক পার্টস, যেন তা টিকে থাকে বছরের পর বছর। শিল্প কারখানা, বাণিজ্যিক বা আবাসন বা সাবস্টেশনের যে কোনো ইলেকট্রিক মালামাল তৈরি করতে আজই যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা হোসেন খান মার্কেট, খাঁপাড়া রোড, টঙ্গী, গাজীপুর। নাম্বার 01814720787।